চারটা তরিকা আমার ভাইয়েরা, এরপরে একশো ছাব্বিশটা তরিকা আমার ভাইয়েরা। ইসলামের রাস্তা কয়টা? একটা না ছাব্বিশটা? আরো জোরে বলেন। সিরাতে মুস্তাকিম, সঠিক সরল পথ কয়টা? একটা। তাহলে আমাদের উপায় কি হবে? জান্নাতে আমরা যাব কি করে? বন্ধুরা আমার শোনেন, বিশ্বনবী বলেন, সহিহ বুখারী, আমার ভাইয়ের আল্লাহর নবী বলছেন, ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। নবী বলেন আমার সব উম্মত জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বললেন নবী? ক্বালা, রাসূল বললেন, ক্বালা কুল্লু মানে প্রত্যেক, উম্মতি আমার উম্মত, ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলু প্রবেশ করবে, জান্নাতা জান্নাতে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ হাদিস থেকে পেয়ে গেলাম কি, রসুল বলছেন আমার সব উম্মত জান্নাতি, ইল্লা মান আবা। নবী বলেন কিন্তু যারা আবার দলে তারা জাহান্নামী। কার দলে বলেন? আবার দলে। সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আবা কারা? নবী বলেন ক্বালা মান আতানি, যে ব্যক্তি তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, দাম্পত্য জীবন, অর্থনৈতিক জীবন, বৈবাহিক জীবন, আন্তর্জাতিক জীবনের সকল দিক ও বিভাগে যে ব্যক্তি ক্বালা মান আতানি, রসুলের ইতাআত করবে, নবীর আদর্শে আদর্শিত হবে, নবীর তরিকায় জীবন গড়বে, আমার নবী বলেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতি। ওমান আসানি ফাকাদ আবা। আবারও হাদিসের শেষ অংশে নবী বললেন ফাকাদ আবা, ওই ব্যক্তি আবা যে আমার তরিকায় জীবন গড়ে না, ওই ব্যক্তি আবা যে ব্যক্তি আমার আদর্শে আদর্শিত হয় না, আমার ইতাআত করে না, ওই ব্যক্তি জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের উপায় কি হবে? সমাধান চাও যদি, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ কোরআন সকলের নয় শুধু মোমেনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কিংবা রাষ্ট্রে বলো, ফল পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এ তো চির অম্লান চিরমুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহর কালামে পাক। এ তো চির অম্লান চিরমুক্তির ডাক, এ যে মহাবাণী আল্লাহর কালামে পাক। তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, তবেই পাবে তুমি মুক্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমার নবী বিদায় হজে সাহাবীদেরকে বলে গেলেন, লক্ষ দিক সাহাবীদেরকে বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি নাবিয়্যা। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, দুটি জিনিস দিয়ে গেলাম, দুটি জিনিস ছেড়ে গেলাম। কয়টা? জোরে বলেন কয়টা? বিশ্বনবী বিদায় হজে লক্ষাধিক সাহাবীদেরকে বললেন, তোমাদের মাঝে দুটি জিনিস দিয়ে গেলাম, দুটি জিনিস রেখে গেলাম, দুটি জিনিস ছেড়ে গেলাম। যারা এই দুটি জিনিসের পরে আমল করবে তারা আমার মুরিদ, তারা আমার উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, যারা এই দুটি জিনিসের পরে জীবন গড়বে কিয়ামত পর্যন্ত তারা ধ্বংস হবে না। সাহাবারা বলেন, সেই দুটি জিনিস কি? আল্লাহর নবী বলেন, কিতাব আল্লাহ ওয়া সুন্নাতিন নাবিয়্যা। তা একটি হলো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম। আর একটি হলো আমার সুন্নাহ। কোরআন সুন্নাহর আলোকে যারা জীবন গড়বে, নবী বলেন কিয়ামত পর্যন্ত তারা ধ্বংস হবে না। চলুন আর বেশি লম্বা করব না, আপনাদের কষ্ট হচ্ছে। আগামীকাল আবার মাহফিল, বারোটার মধ্যে ইনশাল্লাহ শেষ করব। থাকবেন তো আপনারা? আর দশ মিনিট, দুটো আয়াত এখনো আছে। ইত্তেবায়ে সুন্নাহ আমার বিষয়, জীবনের সকল ক্ষেত্রে সকল অবস্থাতে রসুলের তরিকায় জীবন গড়া, নবীর আদর্শে আদর্শিত হওয়া, এর বিপরীত কথা বলার ক্ষমতা কিয়ামত পর্যন্ত পৃথিবীর কারণেই। যারা বলেন ঠিক কিনা? শুনুন, বিজ্ঞানীরা বের করলো রসুল কি দেয়। ওই যে আগের আয়াত মনে আছে তো? আল্লাহ পাক কোরআনে সূরা নজমে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ান নাজমি ইযা হাওয়া। আল্লাহ পাক বলেন, নক্ষত্রের কসম, যখন ওটা নিভে যায়, যখন ওটা হারিয়ে যায়। ওয়ান নাজমি ইযা হাওয়া, আল্লাহ কসম করছেন নক্ষত্রের কসম, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি মিল্কওয়ে এর কসম করে আল্লাহ পাক বলেন ওয়ান নাজমি ইযা হাওয়া। আমার নবী প্রবৃত্তির তাড়নায় আন্দাজ করে অনুমান করে কোনো কথা বলে? জোরে বলেন, বলে?
আল্লাহ পাক বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। মহান আল্লাহ পাক বলেন, তোমাদের সাথী বিশ্ব নবী বিপদগামী হয় নাই, আমার ভাইরা বিভ্রান্তও হয় নাই। তাহলে ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহ পাক বলেন আমার নবী শরীয়তের ব্যাপারে আন্দাজ করে অনুমান করে তোমাদের কোনো কথা বলে না। কে বলছেন এটা? আল্লাহ। কি বললেন? আমার নবী আন্দাজ করে অনুমান করে শরীয়তের ব্যাপারে তোমাদের কোনো কথা বলে না। তাহলে কি কথা বলে? আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলেন, আমার নবী শুধু তাই বলে যা আমি আল্লাহ তার উপরে প্রত্যাদেশ করি, ওহী নাজিল করি। ওহী ছাড়া আমার নবী শরীয়তের ব্যাপারে তোমাদের কোনো কথা বলে না। যেরকম আলহামদুলিল্লাহ। তাহলে যে নবী ওহী দিয়ে কথা বলে সেটা মানা যাবে না? কি বলেন? সেটা মানা যাবে না। আজকে শরীয়তকে বিকৃত করে দিয়েছে হাজার হাজার তরিকা বানায়া, রসুলের আদর্শকে মানুষের দেহের মধ্যেই নাই, নবীর তরিকা বলতে মানুষ কিছুই বোঝে না। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। শুনুন সর্বশেষ আয়াত, আল্লাহ পাক বলেন, যারা একটা শর্ত মানবে আমি আল্লাহ তাদের ভালোবাসবো, আমি আল্লাহ তাদের ক্ষমা করে দেব জীবনের সব গুনাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। শর্ত কয়টা? কয়টা? আমি সূরা আলে ইমরান থেকে দলিল দেব। আল্লাহ পাক বলেন, যারা একটা শর্ত মানবে আমি আল্লাহ তাদের ভালোবাসবো, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। শর্ত কয়টা? মানতে রাজি আছেন? সবাই রাজি? কয় হাত তুলে দেখান তো। আমি রাজি। সবাই রাজি? লিল্লাহ তাকবীর। আল্লাহ হাতগুলি তুমি জান্নাতের জন্য কবুল করে না। আমি দোয়া করছি মুসাফির, আল্লাহ রসুলের সাথে জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ তুমি আমাদের দান করো। নবীর তরিকায় নবীর আদর্শে জীবন গড়ার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। আমি এবার আয়াতটা পড়ি। শর্ত কয়টা ছিল? জোরে বলেন। একটা শর্ত ছিল। একটা শর্ত মানলে বোনাস কয়টা? এক নম্বরে আল্লাহ ভালোবাসবে। আরে ভাই, আল্লাহ যদি ভালোবাসে ওই ব্যক্তি হেদায়েত পেয়ে গেল, ঠিক কিনা? আল্লাহ যদি ভালোবাসে তার কিসের চিন্তা? আল্লাহ ভালোবাসে। আর আল্লাহ যদি বলেন আমি তোর গুনাহসমূহ মাফ করে দিলাম, কার ক্ষমতা আছে গুনাহ আটকাবার? শর্ত কয়টা?
একটা, সেই শর্তটা শোনেন। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে নবী তুমি বলে দাও, যদি আমার বান্দারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, তুমি বলে দাও ফাত্তাবিউনি, তারা যেন আপনার এতাআত করে, অর্থাৎ রসুলের এতাআত করে, নবীর সুন্নাহ মেনে নেয়, রসুলের আদর্শে তারা যেন আদর্শিত হয়। আল্লাহ বলে দিচ্ছেন, যদি আমার বান্দারা হে নবী আপনার এতাআত করে, আপনার তরিকায় জীবন গড়ে, আপনার আদর্শে আদর্শিত হয়, আপনি বলে দিন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। এর চেয়ে শক্ত দলিল আর কি নিতে পারেন আপনারা? আমার ভাইরা, আজকে দেখেন আমরা কিসের আহলে হাদিস। আহলে হাদিস মানে কি জানেন? কোরআন সুন্নাহর আলোকে পুঙ্খানুপুঙ্খরূপে যে আলোকিত, তাকেই বলা হয় আহলে হাদিস। টাকনুর নিচে লুঙ্গি পায়জামা, সে কি আহলে হাদিস? আমার বাড়িতে পর্দা নাই, আমার ভাইরা আমি হারাম খাই, আমি সুদের মধ্যে ডুবে আছি, শুধু জোরে আমিন বললে আর বুকে হাত বাঁধলেই সে কি আহলে হাদিস হলো? আহলে হাদিস হলো ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি আল্লাযীনা তাবাউহুম বিইহসানি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি। আহলে হাদিস হলো ইসলামের প্রারম্ভে যে সমস্ত আনসার এবং মুহাজিররা অত্যন্ত সততার সাথে কোরআন সুন্নাহর আলোকে তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, দাম্পত্য জীবন, অর্থনৈতিক জীবন, বৈবাহিক জীবন, আন্তর্জাতিক জীবনের সকল দিক ও বিভাগে কোরআন সুন্নাহর আলোকে আলোকিত করেছে। আহলে হাদিস ওই ব্যক্তিকে বলবে যে আগুন জ্বালিয়ে নীরবতা পালন করে। আহলে হাদিস ওই ব্যক্তিকে বলবে যে ঘরের মধ্যে জন্মদিন পালন করে, মোমবাতি জ্বালাইয়া আগুনের পূজা করে, সে কি আহলে হাদিস? আহলে হাদিস মানে কোরআন হাদিসের আলোকে রসুলের তরিকায় নবীর আদর্শে জীবনকে আলোকিত করবেই। আল্লাহ পাক বলেন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, ইসলামের প্রারম্ভে একদল আনসার এবং মুহাজিররা অত্যন্ত সততার সাথে কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়েছিল, রসুলের পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করেছিল। আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের পরে সন্তুষ্ট, ওয়া রাদু আনহু, তারাও আল্লাহর পরে সন্তুষ্ট। আল্লাহ পাক পাইকারি হারে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তাদেরকেই যারা কোরআন সুন্নাহর আলোকে রসুলের তরিকায় জীবন গড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, অনেক কথা আমি আপনাদের শোনালাম, একটি হাদিস বাকি আছে, মহিলাদের জান্নাতের প্যাকেজ। অসংখ্য মা বোন এখানে, অগণিত মা বোন এখানে। আমার ভাইয়েরা, মা বোনেরা, জান্নাতের প্যাকেজটা আমি আপনাদের শুনিয়ে দেই, একটু থাকা যাবে না ভাই? আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, সেই তিরমিজির হাদিস হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী সঠিক ওয়াক্তে আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে। রসুলের কাছে জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহর কাছে আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আমার কথাগুলি বুঝতে পারছেন ভাই জানেরা? আল্লাহর নবী উত্তর দিলেন, ক্বালাস সালাতি আলা ওয়াক্তিহা, সঠিক ওয়াক্তে আউয়াল ওয়াক্তে আমার ভাইরা পাঁচ ওয়াক্ত সালাত আদা করে। জোরে কোন আলহামদুলিল্লাহ। নামাজ পড়া কি ফরজ? আর সঠিক ওয়াক্তে নামাজ পড়া ফরজ। জোরে কোন আলহামদুলিল্লাহ। সালাত আদা করা ফরজ, কিন্তু সঠিক ওয়াক্তে আদা করা ফরজ। ওই রাখালের কথা বুখারীতে এসেছে, যে রাখাল ছাগল চড়াইতে যাইয়া মরুভূমিতে আজানের ওয়াক্ত হয়ে গেছে, রাখাল নিজেই আজান দেওয়া শুরু করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই বুখারী হাদিস নাম্বার দু হাজার আটশো তেরো, মুসলিম হাদিস নাম্বার চার হাজার আটশো ছাপ্পান্ন, সহিহা হাদিস নাম্বার দুশো এগারো। আল্লাহর নবী বলছেন, ওই রাখাল আজান দিয়েই আব্বা লোককে নিজেই একামাত দিয়ে সালাতে দাঁড়িয়ে গেল। আর আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে বলেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা আব্বা লোকতে একাই আজান দিয়া মরুভূমিতে সালাত আদা করছে, তোমরা সাক্ষী থাকো। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আমি আল্লাহ রাখালের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আসরের নামাজ পড়েন কখন? জোহরের নামাজ দুইটায় দেড়টায়, জোহরের আউয়াল ওয়াক্ত শুরু হলো এগারোটা পঞ্চান্নয়। জোরে বলেন ঠিক কিনা? পেপার পত্রিকা পড়ে দেখেন, এগারোটা পঞ্চান্নয় এখন জোহর শুরু, আউয়াল ওয়াক্ত সাড়ে বারোটা, পৌনে একটার উপরে আর থাকে না। পড়তেছি দেড়টায় আড়াইটায়। আমার ভাইরা, আসরের রক্ত কখন হয়? ভালো করে দেখেন, হাদিস পড়ে কোরআন খুলে দেখেন, জীবনে তো দেখেন নাই। মাঝে রক্তের পরে তৃতীয় রক্তে যে আসরের সালাত পড়ছে। ফজরের সালাত কখন হয়? যখন সূর্য লাল হয়ে যায় তখন ফজরের জামাতে দাঁড়ায়। আমাদের দেশে আউয়াল ওয়াক্তে সালাত আদা করে না। রাসূল বলেন ক্বালা সালাতি আলা ওয়াক্তিহা, সঠিক ওয়াক্তে আউয়াল ওয়াক্তে যে ব্যক্তি সালাত আদা করবে, আকাশের নিচে জমিনের উপরে এর চেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে আর নাই। সহিহ মুসলিম। আমার ভাইরা, আল্লাহর নবী বলেন যে নারী সঠিক ওয়াক্তে আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে। আমাদের দেশে সালাত হয় না, কি করে হয়? সালাত পড়ে জানেই না সালাতে কি বলতেছি। সেজদার দোয়া যদি জিগাই কইব সামিল আলা সামিল আলা সামিল আলা। আল্লাহ শ্রেষ্ঠও না, আল্লাহ মহানও না। জোরে কন নাউজুবিল্লাহ। যদি কেউ একটা সূরা কন, কয় কুলফু আল্লাহু আহাদ, হে নবী এক আল্লাহরে খান, বলে না। যদি কেউ আর একটা সূরা কন, কয় ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি, জোরে কন নাউজুবিল্লাহ। নিশ্চয় নবীর জন্য কাউসার নাই, সালাতেরও দরকার নাই। এই সূরা দিয়ে নামাজ হবে? আমরা পড়ি না এইভাবে। শব্দটা কি হবে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনা। আমরা পড়ি ইন্না আতাইনা, ঠিক কিনা? রাগ করেন না। তা জবর তা, ত জবর ত, আছে কি ত, আ আলিফান জবর আ। আমরা তো সেই শুদ্ধ করে কোরআন শিখি না, নোরানি পদ্ধতিতে কোরআন পড়তেই জানি না, তাহলে কি লাভ হবে আমার ভাইরা? এরপরে ফাসল্লি, হে নবী নামাজ পড়ুন, লিরব্বিকা ওয়ানহার, আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদা করুন, কোরবানি দিন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই কাউসার হে নবী আপনার। আর আমরা পড়তেছি না তাই না কাল কাউসার, নবীর জন্য কাউসার নাই, নাই।
কি ভুল পড়তেছি? আমার এক মুসল্লি ঢাকার, আমার মসজিদে সাড়ে তিন হাজার মুসল্লি নামাজ পড়ে। আমি খুতবা দিয়ে চলে যাচ্ছি, দেখি মসজিদে। আমি চাচা বাসায় যাইবেন না? কয় না, মসজিদে বসে আল্লাহ বিল্লাহ করতেছি। আপনার বয়স কত? কয় বিরাশি বছর। নামাজ পড়তেছেন কত বছর ধরে? কয় খতিব সাহেব আমার বয়স যখন দশ তখন থেকে নামাজ পড়তেছি। তাহলে কত বছর পড়তেছে? বাহাত্তর বছর। আমি কই চাচা সেজদায় কি কন? কয় খতিব সাহেব ওটি তো সহজ। আমি বলেন। কয় সালাম আল্লাহ সালাম আল্লাহ সালাম আল্লাহ। আমরা পড়ি না সালাম আল্লাহ সালাম আল্লাহ সালাম আল্লাহ, পড়া ভুল। আল্লাহ তুমি শ্রেষ্ঠও না, তুমি মহানও না। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআন শেখা ফরজ। তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর জন্য আমার বাড়ি ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আজকের এই কোরআনের মাদ্রাসার ছোট্ট বাচ্চারা, আমার ভাইরা, তারা জানাজা পড়ালো সহি করে। আমি জামালপুর পাথালিয়া মাহফিল করতে গেছি, সেখানে এক জানাজায় গেলাম, আটটা সন্তান, ওই বেচারা মারা গেছে, একশো বিঘা সম্পত্তির মালিক। আমাকে ইমাম সাহেব বলছে উস্তাদি জানাজা পড়ান। হ্যাঁ কেন, ওর ছেলেরা নাই? কয় আছে। কয়জন? কয় আটজন। বলো কি, কই তারা? কয় এই যে লম্বা লাইন দেওয়া বাপের লাশের পিছনে। আমি বড় ছেলেকে বললাম, তুমি বড় ছেলে? কয় জি উস্তাদি। যাও পিতার জানাজা পড়াও। এখানে আর এমন একটা দোয়া আছে, আকাশের নিচে জমিনের উপরে এত সুন্দর দোয়া আর নাই। এটা বাড়তি দোয়া। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ আল্লাহুম্মা নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাতা ওয়াইযহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। আল্লাহর নবী বলেন এই দোয়াটি যারা পড়বে, আল্লাহর নবী বলেন ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে বলেন, ও ফেরেশতারা, পিতার জানাজায় সন্তান আর এই দোয়া পড়ছে, আমি যদি এই দোয়া কবুল না করি আমি আল্লাহ বখিল হয়ে যাব, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওর পিতার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিলাম। ও বলছে ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাতা ওয়া আইযহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। আমি আল্লাহ ওকে জান্নাতে দাখিল করে দিলাম, ওরা আমি আল্লাহর কবরের আযাব থেকে মওকুফ করে দিলাম।
ছেলেরা জানাজা পড়ালো, আল্লাহু আকবার। ওই আটটা সন্তান একজনও জানাজা পড়াইতে পারলো না। শেষে আমি গেলাম, যাওয়ার পরে বড় ছেলে আমাকে বলছে, উস্তাজি পিতার জানাজা পড়াবো কি করে, আমি master degree pass, class one থেকে ইউনিভার্সিটি পর্যন্ত জানাজার কোনো দোয়া পাই নাই। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, কেন আজকে কোরআনের মাদ্রাসায় ছাত্র দিবেন না? আপনার ছেলেরা দ্বীনি এলেম শিক্ষা করবে। আজকের মাদ্রাসার ছেলেরা ক্যাডেটে ফার্স্ট, মাদ্রাসার ছেলেরা এক থেকে দশ পর্যন্ত বুয়েটে আমার ভাইরা স্টার মার্ক তুলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসার ছেলেরা আজকের ডক্টর, ইঞ্জিনিয়ার, মদিনা ফারেক, কেন মাদ্রাসায় দিবেন না? হ্যাঁ, মদ গাঁজা খেয়ে সন্তানেরা।